হর হর মহাদেব ভক্তরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে কি তুলসীপত্র দেওয়া যায়, সেটি আমি ভিডিওর লাস্টে বলছি, আপনারা আমার সঙ্গে থাকুন, লাস্ট অবধি দেখলে শ্রী শ্রী নিশ্চয়ই জানতে পারবেন। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের ধ্যান মন্ত্র সবাই শ্রবণ করুন। ওং হৃদয় কমল মধ্যরচিতং নির্বিকল্পং সদসদখিল ভেদাতীতং মেকস্বরূপম প্রকৃতি বিকৃতি শূন্যং নিত্যমানন্দমূর্তিং বিমল পরমহংসং রামকৃষ্ণং ভজাম। নিরূপমমতি সূক্ষ্ম নিঃস্রপ্রপঞ্চ নিরীহং গগনসদৃশং নিমিষম সর্বভূতাদিবাসম নির্গুণরহিতং সর্চিবক্ষরূপং বরেণ্যং বিমল পরমহংসং রামকৃষ্ণং ভজাম। বিবিত বিতুমবীর্তং জ্ঞান ভক্তি প্রসিন্ত প্রণয় গলিত চিত্তং জীবন দুঃখাসাহি সমধীত জ্ঞাতমাধীনং চিন্ময়ং কমলাঙ্গং বিমল পরমহংসং রামকৃষ্ণং ভজাম। এরপর দেবের প্রণাম মন্ত্র। ওং স্থাপকায় ধর্মস্য সর্বকর্ম স্বরূপিণে অবতারায় বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমো নমঃ। এবার ঠাকুরের গায়ত্রী মন্ত্র। রামকৃষ্ণায় বিদ্মহে গদাধরায় ধীমহি তন্ন দেব প্রচোদয়াৎ। হ্যাঁ, রামকৃষ্ণ দেব পরমহংসকে তুলসীপত্র দেওয়া যায়। মা স্বয়ং বলেছেন দেবের মধ্যেই সর্বঠাকুরের বাস, তাই রামকৃষ্ণ পরমহংসকে তুলসীপত্র দেওয়া যায়। মন্ত্র হলো ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং ঐং ইদং সচন্দন তুলসীপত্রং সর্বদেব দেবী স্বরূপায় রামকৃষ্ণায় নমঃ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।